এটা ভাই অফার প্রাইস আকর্ষণীয় মূল্য মাত্র চোদ্দ হাজার টাকা।
জি
প্রতিটা ফার্নিচারে স্ক্রিনশট দিলে এক হাজার টাকা discount.
দেখেন, wardrobe plus dressing table, advance করতে হবে কত টাকা ভাই?
Wardrobe plus dressing table one by two. তারা শুধু ভাই পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্সে গর্ভবতী furniture কিনবেন, সম্পূর্ণ হোম ডেলিভারি একদম সারা বাংলাদেশে।
আচ্ছা,
চারটা furniture কিনলে যে কোনো একটা ম্যাট্রেস ফ্রি, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে বানানো ভাই,
এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
সাথে বিশ বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, আচ্ছা
ভালোবাসার তিরিশ গুলো আল্লাহ আছে, আল্লাহ বেলা সুবক্স মাত্র আট হাজার টাকা। এটা গর্জিয়াস মডেলের রাজকীয় টাকা, চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, নিচে দুইটা ডয়ার দুটো পাল্লা হবে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
লাভ মডেল একটা খাট আছে মাত্র চোদ্দ হাজার টাকা পাবে।
তাও চোদ্দ হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো চলে এলাম আবারও ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন আছে। মূলত এগুলো কি কাঠ দিয়ে তৈরি করে, কতদিনের ওয়ারেন্টি, কতদিনের গ্যারান্টি এবং অ্যাডভান্স করতে হবে কত টাকা, ডেলিভারি খরচ, সেগুলো সবকিছু আমরা ডিটেইলে জানবো। ফুল ভিডিও দেখতে থাকলে তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং আজকের সার্বিক সহযোগিতা করবেন বাদন ভাই। আসসালামু আলাইকুম বাদন ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনি আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার দোকানে তো হিউজ পরিমাণ furniture কালেকশন আছে ভাই।
জি ভাই, আজকে আমার দোকানে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই,
ওরে ভাই, সিঙ্গেল আইটেম দেখছি দেখতেছি ভাই, কেউ যদি বেডরুম সেট নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে ভাই।
মানে সিঙ্গেল আইটেমের পাশাপাশি বেডরুম সেটও বিক্রি করবেন?
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা, তো ভাই শুরুতে যদি আপনার দোকানের লোকেশনটা শেয়ার করে দেন।
আমাদের শপটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজের ঘাটার চড় মোড়ে ভাই ভাই furniture and
okay viewers, যোগাযোগের ক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলও কন্ট্যাক্ট করতে পারবেন, সরাসরি শোরুমে সব ভিজিট করতে পারবেন। তো ভাই শুরু করবেন কি দেয়া?
এটা ফুল বক্স খাই দিয়ে সেরকম ভাই।
ফুল বক্সে খাট।
জি ভাই,
দেখেন head side leg side same to same design.
same to same কাজ করা।
আচ্ছা, এই খাটের প্রাইস কেমন রাখছিলেন?
এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফারে
পঁচিশ হাজার টাকা। ডিসকাউন্ট দিবেন না? ডিসকাউন্ট অফারে? ওরে ভাই দেখেন বাদন ভাই দিচ্ছে অফারে অফার অফার এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সারা শুধু ভাই পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্সে গর্ভবতী furniture কিনবেন, সম্পূর্ণ হোম ডেলিভারি একদম সারা বাংলাদেশে।
অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই? আচ্ছা, এগুলো কি কাঠ দিয়ে বানাচ্ছেন ভাই?
এগুলা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে বানানো ভাই,
এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
সাথে বিশ বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা খাট দেখছিলাম ভাই, এগারো গোলাপ।
এটা সেমি বক্স খাট এগারো গোলাপ। জি ভাই,
এই দেখেন ভিউয়ার্স, এগারো গোলাপের কিন্তু একটা খাট ভাই।
ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজে তৈরি করা।
এটার প্রাইস কেমন দেখছিলেন?
এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা ভাই।
জি ভাই,
এর পিছনে কিন্তু আরেকটা আছে ভাই, বাইশ হাজার।
সেম কোয়ালিটি সেম দাম, মাত্র বাইশ হাজার টাকা। পিছনে একটা আছে লাভ মডেল, তাও সেমি বক্স কাঠ আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস বাইশ হাজার টাকা।
এই যে একটা লাভ মডেল। আচ্ছা, প্রাইসটা কেমন? বাইশ হাজার।
অবশ্যই স্ক্রিনশট দিলে প্রতিটা ফার্নিচারে এক হাজার টাকা ডিসকাউন্ট, প্রতিটা ফার্নিচারে এক হাজার টাকা ডিসকাউন্ট।
স্ক্রিনশট দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট। মানে আজকে অফার দিচ্ছে বাদন ভাই বাহাত্তর ঘন্টার জন্য, তিন দিনের জন্য অফার দিচ্ছে।
জি ভাই, একদম ভরপুর অফার থাকবে
আচ্ছা, তিন দিনের মধ্যে যদি কোনো ভিউয়ার্স স্ক্রিনশট দেয় তাদের জন্য কিন্তু ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অবশ্যই।
আচ্ছা ভাই, এর পাশাপাশি কিন্তু আরেকটা খাট দেখছিলাম ভাই, রেন্টি করে।
এটা ফুল বক্স কাঠ রেন্ডি করে কাঠ ভাই, এটা ভাই অফার প্রাইস আকর্ষণীয় মূল্য মাত্র চোদ্দ হাজার টাকা, তাও ভাই delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
জি, চোদ্দ হাজার টাকায় delivery free দিবেন। ওরে ভাই দেখেন চোদ্দ হাজার টাকা কিন্তু খাট পেয়েছেন না, ফুল বক্স না সেমি বক্সের?
এটা ফুল বক্সের হবে, ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের করা।
তাও ফুল বক্সের। ওরে ভাই কিং সাইজের হবে তাও।
জি ভাই,
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইন। এর পাশাপাশি কিন্তু সোজা মডেল একটা খাট দেখছিলাম ভাই।
এই একটা আছে ভাই সোয়া ভিতরে সেমি বক্সের জালি কাটা নকশা করা, ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজ তৈরি করা।
আচ্ছা, কিং সাইজের হবে ভাই।
জি ভাই, সম্পূর্ণ হাতে নকশা করা।
এগুলো নকশা হাতানো মেশিনে ভাই, মিস্ত্রি নিয়ে এসে যাচা বাছা করার সুযোগ সুবিধা আছে।
অবশ্যই ভাই মেস্তুরি এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন রাখছিলেন? বাইশ হাজার টাকা।
জি ভাই। এবারে এই একটা আছে চাকা চাকা ডিজাইনে ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজ তাও।
আচ্ছা, এর পেছনে কিন্তু আরেকটা আছে ভাই, চাকা মডেল। এটার প্রাইস কেমন?
এটা প্রাইস বাইশ হাজার টাকা। প্রতিটা ফার্নিচারে আমি আবার বলতেছি, স্ক্রিনশট দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এবার কিন্তু আরেকটা আছে ভাই।
এটা ভালোবাসার তিরিশ গোলাপ,
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট উনিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
একটা তো wardrobe plus dressing table one by two,
দেখেন wardrobe plus dressing table. দেখেন এটা কি এমন গাছ নাকি ভাই?
সম্পূর্ণ একটা সলিড গাছ ভাই, একদম সলিড অবশ্যই।
ভিতরে ফাঁপা নেই তো, ডিল করে নিতে পারবে। এটার প্রাইস কেমন?
এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এই যে একটা ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
এটা এক বারান্দা ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠ হবে।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এক চাল দেখছিলাম ভাই।
একটা এক চাল ড্রেসিং সাথে এলইডি লাইট সম্পূর্ণ ফ্রি, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা।
জি ভাই।
আপনার পিছনে কিন্তু দু ব্যালকনি আছে ভাই।
এটা ডাবল বারান্দা ড্রেসিং টেবিল, এটা মিরর থাকবে,
আচ্ছা, একের ভিতর দুই।
ভিতরে একটা পালা সিস্টেম থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, Delivery charge free.
আঠারো হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা আছে ভাই।
একটা আছে বিস্কিট ডিজাইনের ভাই, এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন? ষোলো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এই যে একটা খাট দেখছিলাম ভাই।
একটা সেমি বক্স কাট, এটা হবে headset plus leg side, পাক্কা দুই ইঞ্চি ফিটনেস, হারমোনিয়াম ডিজাইন, মাত্র বিশ হাজার টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, দেখেন লেগছে। আচ্ছা, বিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এই যে একটা দেখছিলাম ভাই,
একটা সিম্পলের কানিশ মডেল মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এই যে একটা খাট দেখছিলাম ভাই,
একটা জামা মডেল খাট headset plus leg side মাত্র চোদ্দ হাজার টাকা প্রাইস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা ডাবল বারান্দার মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। এই যে ভালোবাসা খাট।
এই যে ভাই, এটা লাভ মডেল খাট, সম্পূর্ণ নতুন কালেকশন এবং সম্পূর্ণ আপডেট কালার, এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন? পঁচিশ হাজার। এই যে হোয়াইট দেখছিলাম ভাই।
আনারস মডেল অর্ডার চারটা ডয়ার একটি পাল্লা মাত্র বিশ হাজার টাকা প্রাইস।
আচ্ছা, নিচকেরটা
নিচেটা রিং মডেল মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি ভাই।
দুইটা ডিজাইন আছে, যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিবেন ভাই। এই যে একটা খাট দেখছিলাম ভাই,
এটা এক কলেজের খাট মাত্র চোদ্দ হাজার টাকা প্রাইস ভাই।
চোদ্দ হাজার টাকা।
জি ভাই, দেখেন আমাদের নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি দিই।
এই যে নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি দেওয়া থেকে সম্পূর্ণ ফ্রিতে।
এবং আরেকটি অফার আছে, চারটা furniture কিনলে যে কোনো একটা ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, মানে এখান থেকে যে কোনো চারটা furniture কিনলে এই ম্যাট্রেস ফ্রি দিবেন।
এখন ভাই দেখেন এই যে আমাদের আমরা যখন মাল ডেলিভারি দেওয়ার আগে এরকম সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দিয়ে তারপর এই এই মালগুলো আমার সিলেট ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন অনেক সুন্দর সিলেট ডেলিভারি যাবে। আচ্ছা, অ্যাডভান্স নিয়েছেন কত টাকা?
শুধু ভাই উনি প্রায় পঁচিশ হাজার টাকা মাল নেয়, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করছে ভাই।
পাঁচশো টাকা অ্যাডভান্স।
জি ভাই।
আচ্ছা, এই খাটের প্রাইস কেমন রাখছেন?
এটা ভাই মাত্র পঁচিশ হাজার টাকা প্রাইস।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এটা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এদিকে ওয়ারড্রোব দেখছিলাম ভাই।
ভাই একটা ওয়ার্ড্রোব, চারটি ডয়ার, একটি পাল্লা, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর বাইরে সম্পূর্ণ কাঠ হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দেখি তো ভাই, এই যে ভিতরে।
এটা পিছনে পিছনে হবে সিক্স মিনিট গর্জনের প্লাইউড ভাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস মাত্র ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, উপরে একটা আলনা দেখছিলাম ভাই।
উপরে একটা আলনা আছে, আলনা বেলা শুবক্স মাত্র আট হাজার টাকা প্রাইস।
আচ্ছা, আট হাজার টাকা।
জি ভাই।
ভাই, এটা ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, চেয়ারে বসলে ওয়াইফাই কানেক্ট।
এটা ছয় সেরা ওয়াইফাই মডেল ট্রেনিং, সম্পূর্ণ জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে এবং ভিতরে ডিজাইন করা আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, এটা গর্জিয়াস মডেলের রাজকীয় একটা খাট, এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
এই একটা দেখছিলাম ভাই। আচ্ছা, এটার প্রাইস কেমন? পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল দেখছিলাম ভাই,
এটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটা প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা খাট দেখছিলাম ভাই।
এই ফোম কাটিং খাট মাত্র চোদ্দ হাজার টাকা প্রাইস ভাই।
জি জি জি, এটার প্রাইস কেমন? চোদ্দ হাজার টাকা।
জি ভাই, এটা জামাই মডেল খাট মাত্র চোদ্দ হাজার টাকা, বক্স খাট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এদিকে কিছু ওয়াল ক্যাবিনেটের কালেকশন।
এটাও চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, নিচে দুইটা ডয়ার দুটো পাল্লা হবে, মাত্র ছাব্বিশ হাজার টাকা প্রাইস।
আচ্ছা, ক্যারিং এর সুবিধা আছে, চাইলে যে কোনো বিল্ডিং এ উঠাতে পারবে, কোনো সমস্যা হবে না।
অবশ্যই টু পার্ট করা যাবে, যে কোনো দুই তলা চারতলা পাঁচতলা উঠতে পারবেন।
আচ্ছা, এই যে একটা দেখছিলাম ভাই।
একটা আছে মাত্র পঁচিশ হাজার টাকা দুই চালা।
আচ্ছা আচ্ছা, এদিকে সোফা সেটের কালেকশন দেখছিলাম ভাই, five সিটের হবে, সাথে তিনটা টি টেবিল ফ্রি।
এটা বক্স আছে, five seat, two two one, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটার প্রাইস কেমন দেখছিলেন?
এটা প্রাইস মাত্র তেইশ হাজার টাকা, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ দেওয়া হবে, তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
কি কাটতে বানাচ্ছেন? ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আচ্ছা, এদিকে তো ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, পঁচিশ হাজার।
এটা গোলাপ ওয়াল ক্যাবিনেট মাত্র পঁচিশ হাজার টাকা প্রাইস। জি, একটা খাট মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এদিকে একটা খাট চোদ্দ হাজার টাকা,
লাভ মডেল একটা খাট আছে মাত্র চোদ্দ হাজার টাকা প্রাইস।
তাও চোদ্দ হাজার, ডেলিভারি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এখান থেকে যে কোনো চারটা,
এই যে যে কোনো চারটা furniture কিনলে সম্পূর্ণ ভালো মানের ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি।
জি ভাই,
এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি, চাই যে কোনো চারটা furniture কিনলে ভাই।
ওরে ভাই, যে কোনো চারটা furniture গেলে এই ম্যাট্রেস ফ্রি,
এখন কাস্টমাইজ করা যাবে একটা ম্যাট্রেস অথবা যে কোনো একটা সাইড বক্স দিতে পারবে, এটা কাস্টমাইজ করে নেওয়া যাবে।
মানে ম্যাট্রেস অথবা সাইড বক্স, আপনি কিন্তু দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন।
জি ভাই, এটা শাপলা খাট মাত্র চোদ্দ হাজার টাকা প্রাইস।
এই খাটের প্রাইস কেমন? আচ্ছা আচ্ছা, এই এই খাটের দাম কত ভাই?
এই লাভ মডেল খাট তাও চোদ্দ হাজার টাকা প্রাইস।
ভাই যে গোল্ড ডাইনিং
গোল্ডেন ইন ছয় হাজারের আকাশমণি কাঠের মাত্র তেইশ হাজার টাকা প্রাইস।
তেইশ হাজার টাকা।
এটা রিং মডেল ওয়ারড্রব মাত্র বিশ হাজার টাকা প্রাইস।
আচ্ছা, বিশ হাজার টাকা।
জি ভাই,
তবে দেখতে দেখতে কিন্তু হিউজ পরিমাণ furniture কালেকশন দেখে ফেললাম। তো ভিডিও শেষ পর্যায়ে আপনার দোকানের লোকেশনটা শেয়ার করে দিন।
ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজের ঘাটার চড় মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড।
যোগাযোগের ক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবেন, সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
তো ভিউয়ার্স, কোথাও বাড়তে যাচ্ছে না, আজকের ভিডিও এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে থেকে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সবসময় আমাদের সাথে থাকবেন। তো তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।